তো যে নোটিশ দেওয়া হয়েছে সেখানে কিন্তু আপনাদের
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো খাদ্য অধিদপ্তরে সতেরোশো একানব্বই যে শূন্য পদ, তার বিপরীতে প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরির কারিগরি পদে নিয়োগের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। তো সেটি আপনাদের দেখাবো। তো যে সকল পদ রয়েছে এখানে যারা যারা পরীক্ষা দিতে পারবেন, চোদ্দ ক্যাটাগরির মধ্যে রয়েছে laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান, মিলরাইট ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, এস্টিভেটর সর্দার, ভেহিকেল মেকানিক, সহকারী mill writer, mill operative, silo operative, electrical foreman, electronic electrician. লিখিত পরীক্ষা আপনাদের নয় আট দু হাজার পঁচিশ তারিখ বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে আপনাদের উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো যারা যারা আসলে পরীক্ষা দিবেন তাদের কিন্তু এস এম এস ইতিমধ্যে চলে এসেছে। তো না আসলেও এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো এরপর হচ্ছে আপনাদের যে প্রশ্ন বন্টন কেমন হবে সেটি আপনাদের একটু দেখাবো। তো যে নোটিশ দেওয়া হয়েছে সেখানে কিন্তু আপনাদের যে প্রশ্নের মান বন্টন, কীভাবে পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে সেটা একটু দেখাবো। এখানে পরীক্ষার বিষয় আপনাদের লিখিত পরীক্ষা হবে একশো মার্কের পরীক্ষা, সেখানে পঞ্চাশ পেলে কিন্তু পাশ করবেন। বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত তিরিশ, সাধারণ জ্ঞান বিশ। এই টোটালে একশো মার্কের পরীক্ষা হবে এবং পাশ হচ্ছে পঞ্চাশ মার্কের। লিখিত সময় হবে নব্বই মিনিট আর মৌখিক পরীক্ষা হচ্ছে দশ মার্কের, টোটাল একশো দশ মার্কের। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবে। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তরের যে নোটিশ, যে কবে পরীক্ষা হবে এবং কি কি বিষয়ের উপরে কত মার্কের পরীক্ষা হবে সেটা। তো পরবর্তীতে আমরা এর যে সাজেশন বা বিগত সালের প্রশ্ন সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।